প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা যে স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা একটা বকনা গরু। তো এই গরুটা বিক্রি হবে। এটা একটা পিওর দেশাল বকনা গরু। এটার বয়স মোটামুটি 10 থেকে 11 মাস বা 1 বছর এরকম হবে। তো এটা মোটামুটি আরও 7-8 মাস বা 10 মাসের মধ্যে আবার হিটে আসবে। তো এই বকনা গরুটা বিক্রি করা হবে। এটা লোকেশন সিলেট। তো বকনা গরুটার দেখুন পাগুলো দেখুন, খুব লম্বা লম্বা পা। এটা একদম পিওর দেশাল গরু। দেখুন এটা মোটামুটি অনেক বড় হবে, একদম যে দেশাল বড় জাতের গরুগুলো আছে ওইটার বাচ্চা। তো এই গরুটা বিক্রি হবে। তো যারা যারা গরুটা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই গরুটা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন আপনারা, এই গরুটা কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম খাওয়া দাওয়া সব ঠিক আছে। এগুলা যা দিবেন তাই খায়, যেহেতু একটা দেশাল গরু তো এটা সব কিছুই খায় মোটামুটি। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা বকনা গরু, একদম দেশাল। তো কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দামটা আলোচনার মাধ্যমে হবে। এটা একটা পিওর দেশি গরু। দেখুন আপনার, এটার মধ্যে কোনো রোগবালাই কিছুই নেই। এটা মোটামুটি কৃমি ডোজও দেওয়া হয়েছে, ভিটামিন সব কিছু দেওয়া আছে। তো যারা নেবেন শুধু তারাই খাবার দিবেন আর পালবেন, এটা অন্য কোনো সমস্যা নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।